আসসালামু আলাইকুম। লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে সিঙ্গেল প্রোডাক্ট অ্যাড করতে হয়। আজকে আমরা দেখব কিভাবে ভেরিয়েন্ট প্রোডাক্ট অ্যাড করতে হয়। সো প্রোডাক্টে আমরা যাব, অ্যাড প্রোডাক্ট, এবং এখান থেকে হচ্ছে আমাদের সবকিছু করতে হবে। আমি দ্রুত দেখিয়ে দিচ্ছি কিভাবে আগের মতো প্রোডাক্ট অ্যাড করতে হয়। সিম্পলি হচ্ছে আমি একটু দ্রুত ইনফরমেশনগুলো, ডাটাগুলো বসিয়ে দিই অন্য একটা অ্যাকাউন্ট থেকে। সো একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে অলওয়েজ, কখনো সেম নেম কোনোটার সাথে মিলবে না। আপনি যদি একই নাম দিয়ে দুই তিনটা প্রোডাক্ট অ্যাড করেন তাহলে সেটা কখনোই আপনাদের ডাটা নিবে না। সো আমি এখানে যদি ভেরিয়েন্ট অ্যাড করতেছি, আপনাদের বোঝাতে সুবিধার্থে আমি ভেরিয়েন্ট লিখে দিই। এরপর হচ্ছে আমি স্পেসিফিকেশন দিচ্ছি না আপাতত, আপনাদের ক্যাটাগরি অনুযায়ী আপনারা স্পেসিফিকেশন দিয়ে দিন। যেহেতু আমি টি শার্ট নিয়ে কাজ করছি, ম্যান ফ্যাশন দিয়ে দিচ্ছি, ক্লথ অ্যান্ড আইটেম দিয়ে দিলাম, এবং এখানেও আমি টি শার্ট দিয়ে দিচ্ছি। ব্র্যান্ড যেহেতু না, সো আমার ব্র্যান্ড দরকার নাই, আমি পিস হিসেবে বিক্রি করব এবং পিস দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা সিঙ্গেল প্রোডাক্টগুলো অ্যাড করি ঠিক সেম প্রসেসে আমরা সিঙ্গেল প্রোডাক্টগুলো আগে অ্যাড করব। এবং যেহেতু এখানে হচ্ছে টি শার্টের এখন এক্সেল থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন সাইজ থাকবে, তো সেই ক্ষেত্রে স্পেসিফিকেশনে আপনি এটা উল্লেখ রাখতে পারেন আপনার কাছে কি কি সাইজ আছে। এরপর প্রোডাক্ট টাইপস, এখানে যে আমরা সিঙ্গেল প্রোডাক্ট বিক্রি করেছি জাস্ট এখানে এসে আমি ভেরিয়েন্টে দিয়ে দিব। আমার প্রোডাক্টে যদি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে সেটা আমি দিব, এবং এখানে আমার ছবি অ্যাড করতে হবে। সো আমি এই ছবিটা নিয়ে নিলাম এবং সাথে আমি অন্য একটা ছবি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে অন্যান্য ছবি অ্যাড করতে পারেন একটার সাথে। সো সব কিছু করার পর এখানে আপনাদের কাছে এতটুকুই। এরপরে আমাদের আরেকটা কাজ আছে যেটা আমি এখনই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করার পরেই হচ্ছে আপনি অ্যাড প্রোডাক্টে দিয়ে দিবেন, আপনার প্রোডাক্টটা আপনার ড্যাশবোর্ডে অ্যাড হয়ে যাবে। এই হচ্ছে আপনার সেই প্রোডাক্টটা অ্যাড হয়ে গেছে। আর আরেকটা ব্যাপার, আপনারা যখন ভেরিয়েন্ট প্রোডাক্ট অ্যাড করবেন অবশ্যই ওই ছবিটার সাথে বা যে প্রোডাক্ট ইউজ করবেন সেই প্রোডাক্টের ছবি যেন থাকে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে অন্যান্য ছবি ইউজ করেছি। সো এখানে আসার পর আপনি ম্যানেজ অপশনে আসবেন, আসার পর হচ্ছে আপনি সিলেক্ট করবেন, এখানে সাইজ নিয়ে যেহেতু কাজ করবেন সাইজে দিবেন। এখন আমি এস নিলাম আর এম নিলাম, আপনারা চাইলে আরও নিতে পারেন। এটা নেওয়ার পরে হচ্ছে প্রথমে আমার ইমেজটা আবার দিতে হবে। এই হচ্ছে সেই ইমেজটা যেটা আমি বিক্রি করতে চাচ্ছি। প্রত্যেকটাতে একটু কষ্ট করে ইমেজগুলো বসাতে হবে। এবং এই এসইকিউটা আমি আপনাদেরকে আগেও দেখিয়ে বলেছিলাম যে এটা অটোমেটিকলি আমরা নিয়ে নিই। এই হচ্ছে সেই সিস্টেমটা, এটা আমরা অটোমেটিক সিস্টেম থেকে নিয়ে নিই। আমার পারচেস ছিল 200 টাকা, আমি 200 টাকা রাখলাম। রেগুলার প্রাইস 600 টাকা ছিল, 600 টাকাও রাখলাম। ডিসকাউন্ট প্রাইস 450 টাকা রাখলাম, 150 টাকার মতো আমি এখানে কম দিলাম। স্টক হচ্ছে আমার, এটা হচ্ছে এসটা হচ্ছে আমার কাছে 20টা আছে এবং এম সাইজ আমার কাছে 15টা আছে। সেটা হচ্ছে আপনাদের উপর, আপনাদের যে সাইজ আছে সেই অনুযায়ী করবেন। এখন আপনাদের মধ্যে অনেক কোশ্চেন থাকতেই পারে, আমি তো সাইজ দিয়েছি বাট কালারও আমাকে দিতে হবে। সেই ক্ষেত্রে এখানে যে প্লাস বাটন আছে অ্যাড ভেরিয়েশন, সেখানে আমি দিব। এখানে আমার আরেকটা অপশন চলে আসছে, এখান থেকে আমি কালারে যাব, সেম আমি রেড নিলাম, ব্লু নিলাম, এই যে দুটো অপশন আবার চলে আসছে। সো আমি আবার দুটা ছবি এখানে অ্যাড করব।
এরপর হচ্ছে আমি রেডের ঠিক সেম, যেহেতু প্রত্যেকটা প্রাইস সেমই হবে, তো সেই উপরে যেভাবে আমি দিয়েছি ঠিক সেমভাবে সবগুলো আমি আবার বসায় দিব। এবং এখানে আপনি দিতে পারেন রেড আপনার কাছে 10টা আছে স্টকে এবং ব্লু আপনার কাছে 12টা আছে। সব কিছু এভাবে দেওয়ার পর আপনি সিম্পলি আপডেট দিয়ে দিবেন, আপনার এটা অটোমেটিকলি আপডেট নিয়ে নেবে। সো এটাই হচ্ছে আমাদের ভেরিয়েশন বা ভেরিয়েটেশন বলেন বা ভেরিয়েশন বলেন বা বিভিন্ন ক্যাটাগরি বলেন, এভাবেই হচ্ছে বিভিন্ন ক্যাটাগরিগুলো অ্যাড করতে হয়। এক্সেল বলেন, কালার বলেন, সবকিছু এইভাবেই আমরা অ্যাড করে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।